ফুলটাকে ধুয়ে নিই, পোস্ত বেটে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছি, এবার লবণ দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আজকে সজনে ফুল আলু দিয়ে একটা মুখরোচক তরকারির রেসিপি নিয়ে চলে এসেছি। সজনে ফুল শরীরের জন্য অনেক উপকারী। এবার বলি কি, প্রথমে সজনের ফুলটাকে বেছে পরিষ্কার করে নিতে হবে। তাহলে এবার বেছে পরিষ্কার করে নিয়ে আসছি। এই যে পরিষ্কার হয়ে গেছে। এইবার একটা বড় বাটিতে নিয়ে ধুয়ে নেব। এই যে আমি বড় বাটিতে নিয়ে নিয়েছি, এখন এগুলিকে ধুয়ে নেব। এই যে ফুল ধোয়া হয়ে গেছে। এখন একটা বড় বাটিতে জল নিয়ে নিয়েছি আর ওই জলে দিয়ে দিচ্ছি ধোয়া ফুলগুলি। ফুলগুলিকে একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে কি হবে, ওই যে একটু তেতো তেতো ভাবটা লাগে সেটা কেটে যাবে। এখানে নিয়েছি পোস্ত আর এই যে সাদা সর্ষে, তারপরে রসুন আর কাঁচা লঙ্কা। পোস্ত, কাঁচা লঙ্কা, রসুন একসাথে বেটে নেব আর সর্ষেটাকে আলাদা বেটে নেব। এই যে এখন শিল নোড়াতে দিয়ে দিচ্ছি পোস্ত, তারপরে কাঁচা লঙ্কা আর রসুন কয়েকটা। আগে এগুলোকে বেটে নেব। এই যে আমার বাটা হয়ে গেছে, তুলে নিলাম মশলাটা। তারপরে এখন সাদা সর্ষেটা বেটে নেব। সাদা সর্ষে আমি লবণ দেইনি, দেখুন, না লবণ দিয়েই বেটেছি। এদিকে তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিচ্ছি আলু। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা ভেজে নিলে আগে একটু ভালো স্বাদ হবে। সামান্য একটু হলুদ দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে ভেজে নেব, তাহলে কালারটা খুব ভালো আসবে। বেশি লাল করব না, একটু সামান্য লাল করব। এই দেখুন ভাজা হয়ে গেছে আমার। এখন আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। এই দেখুন কি সুন্দর কালার হয়েছে সামান্য একটু হলুদ দেওয়াতে। এখন ওই তেলেই দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, তারপরে দিচ্ছি পোস্ত বাটা। পোস্ত, কাঁচা লঙ্কা, রসুন একসাথে বেটেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যাক। পোস্তটাকে একটু হালকা ভেজে নিলে একটু আলাদা স্বাদ আসে তরকারিতে, খাওয়ার সময় খুব ভালো লাগে। আর এখন একটু হলুদ দিয়েছি, বেশি হলুদ দেইনি, পোস্ততে বেশি হলুদ ভালোও লাগে না।
এই দেখুন নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে। আগে থেকে ভাপিয়ে রাখা ফুলগুলিকে এবার দিয়ে দিলাম মশলাতে। ভাপিয়ে জলটা চিপে বের করে দিয়েছিলাম, আর ওই ফুলটা এখন মিশিয়ে দিচ্ছি মশলার সাথে। ভালো করে মিক্স হয়ে গেছে ফুল। এখন ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। মশলা, ফুল আর আলু একসাথে সবগুলি উপকরণকে মিশিয়ে নেব আর খুব ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেম রাখবো, বেশি হাই করব না, মিডিয়ামভাবেই রেখে এটাকে কষাবো। আর এই যে আন্দাজ করে লবণ দিয়ে দিলাম। এই যে লবণটাকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি তরকারির সাথে। মিশানোর পরে এখন দিয়ে দেব এই সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে বেশিক্ষণ আর নাড়াচাড়া করব না, এই এক এক মিনিট থেকে দুই মিনিট। আর এই দেখুন আমার তরকারি একদম ফুলফিল রেডি হয়ে গেছে। এখন সার্ভ করার পালা। এই যে আমি সার্ভ করে নিয়েছি, কি সুন্দর দেখা যাচ্ছে দেখুন, কালারটা দেখুন, হলুদ কত আন্দাজে আমি দিয়েছি, কি রঙটা এত সুন্দর হয়েছে। আর গরম ভাতের সাথে যা লাগবে না, মানে এই এক তরকারি দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আপনাদেরকে কীরকম লেগেছে তরকারির রেসিপিটা আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনাদেরকে যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি আবার নতুন নতুন রেসিপি নিয়ে তাড়াতাড়ি চলে আসব। আপনারা এই রেসিপিটাকে কে কে বাড়িতে ট্রাই করেছেন আমাকে একটু কমেন্ট করবেন। আপনারা হাসতে থাকুন, হাসাতে থাকুন। আমি আবার আসছি। Bye bye.